আসসালামু আলাইকুম, welcome to B B A Academy. B B A first year accounting এবং ফাইন্যান্স ডিপার্টমেন্টের একটি কমন এবং কঠিন সাবজেক্ট হচ্ছে Principles of finance. কারণ এই সাবজেক্টটাতে অঙ্ক যদি ফুললি না ঠিক হয় সেক্ষেত্রে নম্বর দেয় না, এই জন্য অনেক বেশি স্টুডেন্ট এই সাবজেক্টে ফেল করে। কিন্তু প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিংটা অনেক সহজে পাশ করা যায়, সেখানে আপনার ট্যাবল আঁকলেই অর্ধেক নম্বর দেয়। আর এই সাবজেক্টটার প্রপার গাইডলাইন পেলে আপনারা সবাই পাশ করতে পারবেন ইনশাআল্লাহ। পাশ করা খুব সহজে পাশ করা যায়, কারণ অল্প কিছু চ্যাপ্টার এবং কিছু চ্যাপ্টার থেকে প্রত্যেক বছর ম্যাথ আসে, আর প্রত্যেকটা চ্যাপ্টারে পাঁচটা ছয়টা নিয়মের বাহিরে নাই। পাঁচটা ছয়টা নিয়ম থেকেই বইয়ে দেখা যায় যে চল্লিশ পঞ্চাশটা অনেক বেশি অঙ্ক দেওয়া থাকে। আর এই বিষয়ে প্রপার গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো। এই ভিডিওটা যারা দেখবে আশা করি তাদের পাশ নিয়ে টেনশন করতে হবে না। আর পাশ করার ক্ষেত্রে প্রথমত আপনারা স্টক ভ্যালুয়েশনটা, এখানে আমি একটা অঙ্ক করাইছি, এই একটা অঙ্ক প্রায় সকল নিয়ম শেখানো হয়েছে। আর আমি দীর্ঘদিন থেকে ম্যাথ সাবজেক্টগুলো অনলাইনে প্রাইভেট পড়াই, যে কারণে আমি জানি যে সাবজেক্টটাতে পাশ করা কতটা সহজ। এখান থেকে বিশ থেকে পঁচিশটা অঙ্ক করতে পারলে মোটামুটি ভালো একটা মার্কস তোলা যায়, আর কিছু অঙ্ক বারবার ঘুরিয়ে পেঁচিয়ে আসে।
আর স্টুডেন্টদের কথা বিবেচনা করে তারা দুই একদিন পরে যেন পাশ করতে পারে, এজন্য আমরা পুরো কোর্সটা দিচ্ছি মাত্র তিনশো টাকায়। আর তিনশো টাকার জন্য কোর্স না নিয়ে নিশ্চিত ফেল করলে ফর্ম ফিল আপ করতে এমনিতেই আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে। এর চেয়ে লাস্ট রিস্ক হিসাবে কোর্সটা নিয়ে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট পাস হবে ইনশাল্লাহ।
আর অনেকে আশা ছেড়ে দিয়েছে যে এই অল্প সময় পাশ করতে পারবে কি না, তাদের কিছু রিভিউ দেখাই যারা গত পরীক্ষাগুলোতে মাত্র দুই তিন দিন আগে আমার কোর্স নিয়ে পাশ করেছে। আমাদের কোর্সটা স্পেশালভাবে সাজানো। এরপরেও আমার প্রোফাইলে আসলে দেখতে পারবেন, যেখানে যারা আমার কোর্সটা নিয়েছিল অধিকাংশই দুই তিন দিন, চার দিন, পাঁচ দিন অল্প সময়ে তাদের আমি সেভাবে গাইড করছি, এতে সবাই ভালো করেছে। সার্চ করবেন নূর আলম সরকার।
আর আমাদের কোর্সটা অল্প সময় কাভার করার জন্য এখানে সবকিছু গোছানো থাকবে। আপনি প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ লিঙ্কে লিঙ্ক দেওয়া থাকবে, ক্লিক করা মাত্রই ক্লাস চলে আসবে। এখানে চ্যাপ্টার লিঙ্কে ক্লিক করা মাত্রই একটা চ্যাপ্টারে যে কটা ক্লাস আছে সবগুলো চলে আসবে। এখন এখান থেকে আপনি ক্লাসের লিঙ্কে ক্লিক করলে ক্লাসে নিয়ে যাবে, ক্লাসগুলো এখান থেকে আপনারা করতে পারবেন। আর আমাদের ক্লাসগুলোতে ডিসপ্লেতে কোশ্চেন শো করা থাকবে।
আসসালামু আলাইকুম, welcome to B B A. যেটা হচ্ছে পরবর্তীতে দেখাচ্ছি। আর এখান থেকে Risk & Return চ্যাপ্টারটা সবচেয়ে সহজ চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে পাঁচটা সাতটা ম্যাথ করতে পারলেই একটা অঙ্ক বা দুইটা অঙ্ক বিসি পার্ট দুইটাতেই আসে, সি পার্টেও দুইটা আসার সম্ভাবনা আছে। তারপর শর্ট টার্ম ফাইন্যান্সিং এ চ্যাপ্টার থেকে এক আট নয়, ক্যাপিটাল স্ট্রাকচারের বারো তেরো, এইগুলো ঘুরিয়ে পেঁচিয়ে আসে, বারো তেরো থেকে প্রায় আসে প্রত্যেক বছরই। এই কিছু ম্যাথ করতে পারলে ইনশাল্লাহ এই চ্যাপ্টারে এই সাবজেক্টে পাশ নিয়ে টেনশন করা লাগবে না।
আর শেষের দিকে থিওরি কিছু সাজেশন দিব, যাদের থিওরি সাজেশন লাগবে কমেন্ট করে জানাবেন। শর্ট টার্ম ফাইন্যান্সিং, এটা বিসি পার্ট, দুই পার্টে আসে। এখান থেকে আপনার চার নয় সাত তিনটা ম্যাথ করতে পারলে প্রায় মোটামুটি এই চ্যাপ্টারটা শেষ হয়ে যায়। টাইম ভ্যালু অফ মানি, এটা সকলের জন্য না, এটাতে একটু যদি ঘুরিয়ে পেঁচিয়ে দেয় সহজ অঙ্ক, কিন্তু ইংলিশে একটু দুর্বল হলে সেক্ষেত্রে ঘুরিয়ে পেঁচিয়ে দিলে পারবেন না, এটা অ্যাভয়েড করতে হবে। এরপর long term financing, long term financing থেকে পাঁচ ছয় আট, আর এগুলো থ্রি স্টার বেশি ইম্পর্ট্যান্ট আসার। স্টক ভ্যালুয়েশন, স্টক ভ্যালুয়েশন থেকে বললাম তিন চার, আর এক নম্বর হচ্ছে বেসিক, বেসিকটা শিখতে পারলে আর চার নম্বর অঙ্কটা করলে দুইটা থেকে যে কোনো একটা অঙ্ক আসবে। Risk & Return চ্যাপ্টারটা, এটা অনেক সহজ চ্যাপ্টার, আর এখানে সূত্র নির্ভর, কোনো কিছু বুঝতে হয় না, কোনো অতিরিক্ত নিয়ম নাই। প্রশ্ন আপনাকে দেবে যে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন করো, ভেরিয়েন্স করো, কোভেরিয়েন্স করো, আপনি শুধু সূত্র বসাবেন, ক্যালকুলেশন করবেন, শেষ। তো এই কারণে একটু সূত্রতে মুখস্থ করতে হয়, সূত্রগুলোতে সময় দিতে হয়। ক্যাপিটাল বাজেটিং এই চ্যাপ্টারটা সেকেন্ড ইয়ার আছে, থার্ড ইয়ার আছে, ফোর্থ ইয়ার আছে, সব ইয়ারেই আছে, এটাও ইম্পর্টেন্ট। একবার করতে পারলে বারবার এটা থেকে আপনারা মার্কস ক্যারি করতে পারবেন। Capital Structure চ্যাপ্টারটাও থার্ড ইয়ারে আছে, ফোর্থ ইয়ারে আছে, সেকেন্ড ইয়ারে নাই, এটাও ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টারটা একটু বড়, পাশ করার ক্ষেত্রে এটা অ্যাভয়েড করলেই হবে।